আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী, সরকারে কায়নাত, দো জাহানের সরদার, নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার অনেক দিন পরে একজন আল্লাহর গোলাম, যিনি আল্লাহকে বড় ভালোবাসেন, ভয় করেন, রাসূল পাককে মোহাব্বত করেন, জান্নাতে যেতে চায়, একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, দুনিয়ার জমিনে শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে চায়। ইবাদতের জন্য একটা নিরিবিলি জায়গার প্রয়োজন অনুভব করলেন, যেখানে দিল খুলে চক্ষুর চোখের পানি ছেড়ে রবকে কান্না করে করে নিজের মনের কথা বলা যায়। কারণ আপনি যদি কারো কাছে নিজের মনের কথা বলতে হয়, অবশ্যই তাকে আপনি একা একা খুঁজবেন। আপনি যদি আপনার এলাকায় এমপি, মন্ত্রী বা কারো কাছে কোনো জিনিস চাইতে হয়, আপনি পাবলিকের সামনে বলতে চান না, আপনি একা একা জায়গা খোঁজেন, নিভৃতে একাকিত্বে যেন তাকে কিছু বলা যায়। আল্লাহর গোলাম আল্লাহকে একা একা খুঁজতে লাগলেন, আল্লাহকে একা একা নিভৃতে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ভুল করেছি, অপরাধ হয়ে গিয়েছে, একমাত্র কেবলমাত্র তোমাকে চাই, জান্নাতে যেতে চাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আয় আল্লাহ তাআলা তোমাকে ছাড়া তো আমার চলে না। আল্লাহর ওলি এভাবে আল্লাহকে চাওয়ার জন্য, আল্লাহর কাছে ডাকবার জন্য জায়গা খুঁজলেন, একটা জায়গা পেয়ে গেলেন। খাদেমদেরকে বললেন, শোনো, আমি যখন গর্তের ভিতরে প্রবেশ করে ইবাদতে নিমগ্ন হয়ে যাব, আমি যখন ইবাদতে লেগে যাব, মানুষজন যেন আমাকে খুঁজে না পায়, এই জন্যে গুহার পাশে ছিল একটা বিশাল বড় একটা পাথরের খণ্ড, বড় একটা পাথরের খণ্ড ছিল। ডাক দিয়া বললেন, শোনো, তোমরা এই পাথরের খণ্ডটুকুনকে আমার গুহার মুখে বন্ধ করে দিবে, ইচ্ছে মতো আমি ইবাদত করব, আমি যখন চাইব তখন তোমাদেরকে বলে দেব। এই লম্বা চৌড়া পাহাড়, এই লম্বা চৌড়া পাথরের অংশটুকুন সবাই মিলে যখন সরাতে পারলেন না, অনেক শক্ত করে সবাই মিলে সবাই মিলে ধরলেন। আস্তে আস্তে করে আল্লাহর বুজুর্গ ওলি যখন গর্তের ভিতরে ঢুকে ইবাদতে লেগে গেলেন, ইবাদতের ভিতরে যখন লেগে গেলেন, তিনি তার ইচ্ছে মতো ইবাদত করতে লাগলেন, মন খুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন, আল্লাহর কাছে বলতে লাগলেন কিভাবে তিনি আল্লাহকে পেতে চান, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে চায়, কিভাবে জান্নাতে যেতে চান, আল্লাহর কাছে সবকিছু খুলে বললেন।
এক পর্যায়ে এলাকার সকল মানুষ মিলে, মহব্বতের মানুষ মিলে ঠেলাইয়া ধাক্কাইয়া পাথর এনে গুহার মুখকে বন্ধ করে দিলেন। আল্লাহর বুজুর্গ ওলি ওখানের ভিতরে তিনি ভালো করে ইচ্ছে মতো ইবাদত করতে লাগলেন। দীর্ঘদিন পর্যন্ত ইবাদত করলেন। আশরাফ আলী থানভী বলেন, যখন চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বুজুর্গ ওলি ইবাদত করলেন, চল্লিশ দিন পর্যন্ত রোজা রাখলেন, একাধারে চল্লিশটা দিন রোজা রেখেছেন, চল্লিশটা রাত্র তিনি তাহাজ্জুদের সালাত পড়েছেন, চল্লিশটা রাত্রের চল্লিশটা দিনের চব্বিশটা ঘন্টা, এক দুই ঘন্টা তিনি ঘুমের মধ্যে রেখে দিয়ে বাকি সময় ইবাদতে লাগায়া দিলেন। একটা মিনিটে যেন আল্লাহর জিকির থেকে না যায়, একটা সেকেন্ডে যেন আল্লাহর জিকির থেকে না যায়, চব্বিশটা ঘন্টা জবানকে আল্লাহর জিকির লাগায় দিলেন। জালাল কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, যাকে জাহান্নামের আগুন থেকে সরিয়ে রাখা হবে, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হবে, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, তার মতো সফল এই সৃষ্টিতে আর নাই। সকলে বললেন না। আল্লাহ যাকে জাহান্নাম থেকে সরিয়ে দিবেন, আল্লাহ যাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই যে আমরা কষ্ট করে রোজা রাখছি, একমাত্র কেবলমাত্র জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতের আশা, ঠিক না? এই যে আমরা সারা রাত দাঁড়িয়ে তারাবি পড়ছি, কিয়ামুল লাইল করছি, না খেয়ে কষ্ট করে আমরা ইফতার করছি, সেহরি করছি কষ্ট করে, একমাত্র কার জন্যে? সকলে বললেন না, কার? আল্লাহর জন্য। এই পৃথিবীতে সকল মানুষকে, সকল সৃষ্টিকে আপনি চাইলে সন্তুষ্ট করতে পারবেন না, চাইলেও পারবেন না, কিন্তু আপনি চাইলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালকে সন্তুষ্ট করতে পারবেন। পারবো না? কি দিয়ে? পয়সা দিয়ে, সম্পত্তি দিয়ে, শুধুমাত্র ভালোবাসা দিয়ে, শুধুমাত্র ভালোবাসা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। পড়েন সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে যখন আমরা ইবাদত করি, দেহে রোগ হলে ডাক্তারে যেতে হয়, হসপিটালে যেতে হয়, ডাক্তারের চিকিৎসা নিতে হয়, অ্যান্টিবায়োটিক আমাদেরকে দেয়। অ্যান্টিবায়োটিক আমরা নেই বডিতে, যার মাধ্যমে বডিতে যে ভাইরাস আছে তার বিরুদ্ধে যেন শক্তিশালী অ্যান্টিভাইরাসের কাজ করে, ঠিক না? এর বডিতে যেন অ্যান্টিসেফটি, আমাদের সেফটির জন্য একটা অ্যান্টিবডি তৈরি হয়, আমরা যেন শক্তি পাই, এরা যেন ভাইরাসের সাথে যুদ্ধ করতে পারে, এই জন্য আমরা বডিতে আরেকটা ভাইরাস নেই। কথা বুঝতে পেরেছেন? এটার নামই হচ্ছে অ্যান্টিবায়োটিক, নিজের বডিকে শক্তিশালী করা। আমরা আরেকটু বুঝি যদি মেডিকেল সায়েন্সে, আমরা এই যে করোনার ভ্যাকসিন নিয়েছিলাম, কেন নিয়েছিলাম? কেন? বডিতে কি করার জন্য? না, কিসের শক্তি? রোগ, হ্যাঁ, কি সিস্টেম? হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা, মানে আমাদের বডিতে রোগ থেকে, জীবাণু থেকে, ভাইরাস থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখবার জন্যে আরেকটা অ্যান্টিভাইরাস আমরা রেখেছি, যেটা যেন ওটাকে বাঁচিয়ে রাখে। এটা হচ্ছে বডির জন্যে। পুরা এগারো মাস নামাজ না পড়ে, গুনাহ করে, হারাম খেয়ে, অন্যায় করে, শিরক বিদআত করে, সগীরা কবিরা করে আমরা আমাদের রূহকে মেরে ফেলেছি, রূহ নষ্ট হয়ে গিয়েছে। এই রূহকে শক্তিশালী করবার জন্যে আমরা রাখি রোজা। কি সবাই বলেন না? আবার বলেন, কেন রাখি? এই দুর্বল রূহকে শক্তিশালী করবার জন্য। আল্লাহু আকবার বলেন। আমি কোরআনের না হাদিসের না একটা কথা আপনাদেরকে শোনাই, মনে রাখবেন এটা কোরআন হাদিসের না, কিন্তু বুজুর্গদের জিন্দেগি থেকে আপনাদেরকে বলছি। বুজুর্গদের জিন্দেগি আশরাফ আলী থানভীর থেকে উনি বলেছেন মনে এক বইয়ে। এরপর আমরা মূল আলোচনায় যাচ্ছি। একজন বুজুর্গ আল্লাহর ওলি, একজন বুজুর্গ আলেম, তিনি নিজের ঘরে ইবাদত করতে পারতেছেন না বাচ্চাদের কারণে। বড় পয়সাওয়ালা ছিলেন না, ঘর অনেক দামি ছিল না, অনেকগুলো আলাদা রুম ছিল না, মানুষের কারণে, পরিবারের কারণে তিনি তিনের ঘরে নিভৃতে একাকিত্বে ইবাদত করতে পারতেছেন না।
তিনি চিন্তা করলেন নিজের খানকা আছে, স্পেশাল একটা ঘর আছে, ওখানে ইবাদত করবেন। ওখানে তার মুহিব্বিনরা গিয়ে ভিড় করে, তিনি এখানে ইবাদত করতে পারতেছেন না, তার দরকার নিরিবিলি জায়গা। কোরআন হাদিসের না শুনেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন তিনি পাহাড়ের একটা গুহায় গিয়ে একা একা নিভৃতে একা একা ইবাদত করেন। রাসূল পাক গারে হেরায় ইবাদত করেছিলেন, ধ্যানমগ্ন ছিলেন। এই ধ্যান করেছিলেন একমাত্র কেবলমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। তিনি তার চরিত্রের হেফাজত করে, তিনি এমন এক আদর্শ গ্রহণ করে গারে হেরায় ধ্যানমগ্ন ছিলেন আল্লাহকে পাওয়ার জন্যে। তার পুরা বডি ছিল পুত পবিত্র, তিনি আল্লাহকে পেয়েছেন। মানে আমরাও যদি জঙ্গলে গিয়ে ইবাদত শুরু করে দিই, আমাদের যে চরিত্র কুত্তা বিলে খায় ফেলাই। কথা বলে না কেন? আপনারা জঙ্গলে গেলে তো বিপদে পড়ে যাবেন, কারণ আমাদের এই ইবাদতের এই কন্ডিশন তৈরি হয় নাই, এই স্বাদ এই মজা এটা এখনো তৈরি হয় নাই। রবকে ভালোবেসে ইবাদতে পড়ে গিয়ে যে আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখতেছি, আমি স্বাদ পাচ্ছি, এটা আজও আমরা বুঝিনি। কথা বলেন না কেন? বুঝি। আল্লাহর ওলি একটা গুহায় গিয়ে একা একা ইবাদত করতে লাগলেন, মনের মতো জিকির করবেন এই চিন্তা করলেন। পাহাড়ের গুহার সন্ধান করতে করতে তিনি পেয়ে গেলেন। তিনি তার মহব্বতের কিছু লোক, কাছের একান্তে কাছের কিছু লোককে বললেন, আমি গুহার ভিতরে ইবাদত করতে চাই, তোমরা কেউ আমাকে ডিস্টার্ব করবে না। কি করবে না? এটার সাথে একটা হাদিস বলবো, আপনারা বলতেছেন মানে বানাইয়া বলতেছি, বানাইয়া আওয়াজে মনে হইলো বোধহয় আমি পুরো বানাইয়া বলতেছি, বানাইয়া বলতেছি, ভুয়া কথা আমি বলছি, যদিও কোন হাদিসের না, ঘটনার সাথে আমি একটা হাদিস নিয়ে আসবো, শুনবেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী সরকারে কায়নাত দো জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার অনেক দিন পরে একজন আল্লাহর গোলাম, যিনি আল্লাহকে বড় ভালোবাসেন, ভয় করেন, রাসূল পাককে মোহাব্বত করেন, জান্নাতে যেতে চায়, একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, দুনিয়ার জমিনে শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে চায়।
ইবাদতের জন্য একটা নিরিবিলি জায়গার প্রয়োজন অনুভব করলেন, যেখানে দিল খুলে চক্ষুর চোখের পানি ছেড়ে রবকে কান্না করে করে নিজের মনের কথা বলা যায়। কারণ আপনি যদি কারো কাছে নিজের মনের কথা বলতে হয়, অবশ্যই তাকে আপনি একা একা খুঁজবেন। আপনি যদি আপনার এলাকায় এমপি, মন্ত্রী বা কারো কাছে কোনো জিনিস চাইতে হয়, আপনি পাবলিকের সামনে বলতে চান না, আপনি একা একা জায়গা খুঁজেন, নিভৃতে একাকিত্বে যেন তাকে কিছু বলা যায়। আল্লাহর গোলাম আল্লাহকে একা একা খুঁজতে লাগলেন, আল্লাহকে একা একা নিভৃতে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ভুল করেছি, অপরাধ হয়ে গিয়েছে, একমাত্র কেবলমাত্র তোমাকে চাই, জান্নাতে যেতে চাই, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আয় আল্লাহ তাআলা, তোমাকে ছাড়া তো আমার চলে না। আল্লাহর ওলি এভাবে আল্লাহকে চাওয়ার জন্য, আল্লাহর কাছে ডাকবার জন্য জায়গা খুঁজলেন, একটা জায়গা পেয়ে গেলেন। খাদেমদেরকে বললেন, শোনো, আমি যখন গর্তের ভিতরে প্রবেশ করে ইবাদতে নিমগ্ন হয়ে যাব, আমি যখন ইবাদতে লেগে যাব, মানুষজন যেন আমাকে খুঁজে না পায়, এই জন্যে গুহার পাশে ছিল একটা বিশাল বড় একটা পাথরের খণ্ড, বড় একটা পাথরের খণ্ড ছিল। ডাক দিয়ে বললেন, শোনো, তোমরা এই পাথরের খণ্ডটুকুনকে আমার গুহার মুখে বন্ধ করে দিবে, ইচ্ছে মতো আমি ইবাদত করব, আমি যখন চাইব তখন তোমাদেরকে বলে দেব। এই লম্বা চৌড়া পাহাড়, এই লম্বা চৌড়া পাথরের অংশটুকুন সবাই মিলে যখন সরাতে পারলেন না, অনেক শক্ত করে সবাই মিলে সবাই মিলে ধরলেন। আস্তে আস্তে করে আল্লাহর বুজুর্গ ওলি যখন গর্তের ভিতরে ঢুকে ইবাদতে লেগে গেলেন, ইবাদতের ভিতরে যখন লেগে গেলেন, তিনি তার ইচ্ছে মতো ইবাদত করতে লাগলেন, মন খুলে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন, আল্লাহর কাছে বলতে লাগলেন কিভাবে তিনি আল্লাহকে পেতে চান, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে চায়, কিভাবে জান্নাতে যেতে চান, আল্লাহর কাছে সবকিছু খুলে বললেন। এক পর্যায়ে এলাকার সকল মানুষ মিলে, মহব্বতের মানুষ মিলে ঠেলাইয়া ধাক্কাইয়া পাথর এনে গুহার মুখকে বন্ধ করে দিলেন। আল্লাহর বুজুর্গ ওলি ওখানের ভিতরে তিনি ভালো করে ইচ্ছে মতো ইবাদত করতে লাগলেন। দীর্ঘদিন পর্যন্ত ইবাদত করলেন। আশরাফ আলী থানভী বলেন, যখন চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বুজুর্গ ওলি ইবাদত করলেন, চল্লিশ দিন পর্যন্ত রোজা রাখলেন, একাধারে চল্লিশটা দিন রোজা রেখেছেন, চল্লিশটা রাত্র তিনি তাহাজ্জুদের সালাত পড়েছেন। চল্লিশটা রাত্রের চল্লিশটা দিনের চব্বিশটা ঘন্টা, এক দুই ঘন্টা তিনি ঘুমের মধ্যে রেখে দিয়ে বাকি সময় ইবাদতে লাগায়া দিলেন। একটা মিনিটে যেন আল্লাহর জিকির থেকে না যায়, একটা সেকেন্ডে যেন আল্লাহর জিকির থেকে না যায়, চব্বিশটা ঘন্টা জবানকে আল্লাহর জিকিরে লাগায়া দিলেন। এইভাবে ইবাদত করতে করতে চল্লিশ দিন পর্যন্ত কোনো খাবার মুখে দিলেন না, শুধু পানি পান করলেন, ইবাদত করলেন, অবিরত জিকির করলেন, মোরাকাবা করলেন, মুশাহাদা করলেন। এক পর্যায়ে মনে মনে তিনি বুঝতে পারলেন চল্লিশটা দিন একাধারে জিকির করেছেন, দিলের ভিতরে প্রশান্তি চলে আসতেছে। আহারে, আমি তো এভাবে বারবার আসতে পারবো। আল্লাহর কাছে তিনি চাইলেন, মন খুলে ইবাদত করলেন। কিন্তু যখন তার মনে হলো তার বের হয়ে যাওয়ার দরকার, গুহার মুখে এত বিশাল পাথর দিয়ে চাপা দেওয়া হয়েছে, এখন তিনি আওয়াজ করলেও বাহিরে তার আওয়াজ যায় না, বাহিরের কেউ তাকে শোনেও না, বাহিরের আওয়াজ কেউ তার শোনে না। চিন্তা করলেন বের হবেন, কোথায় যাবেন, কেমনে বের হবেন। কানতে লাগলেন, আল্লাহর কাছে আবার বলতে লাগলেন, দুহাত উপর দিকে উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করে বলছেন, আল্লাহ তাআলা, মানুষ তো দেহের শক্তির জন্য অনেক কিছু খায়, আমি তো রুহের শক্তির জন্য তোমার কাছে এসেছিলাম। আয় আল্লাহ, দেহের শক্তির চাইতে তো রুহের শক্তি অনেক পাওয়ারফুল, অনেক বেশি। আল্লাহ তাআলা, এই চল্লিশটা দিন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য একটা সেকেন্ড নষ্ট করিনি আল্লাহ, একমাত্র তোমার ইবাদত করেছি। তুমি কি আমাকে এতটুকুন শক্তি সামর্থ্যের ব্যবস্থা করে দিতে পারো না? আল্লাহ তাআলা, আমি যেন ওখান থেকে বের হয়ে আসতে পারি। এই বলে আল্লাহর বুজুর্গ ওলি গর্তের ভিতরে, গুহার ভিতরে দোয়া করলেন, দু রাকাত সালাতুল হাজত পড়লেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ পড়লেন। যতক্ষণ দাঁড়িয়ে ছিলেন ততক্ষণ রুকুতে ছিলেন, ততক্ষণ সেজদায় ছিলেন। এইভাবে ব্যালেন্স রেখে দু রাকাত সালাত পড়লেন। সালাত শেষ করে সালাম ফিরাইয়া দুহাত উঁচু করে সজোরে পাথরের দিকে আঘাত করলেন, ধাক্কা দিলেন উপর দিকে। একশো দেড়শো মানুষ যে পাথরকে টেনে হিচড়ে কবর এই গর্তের মুখে নিয়ে এসেছিল, আল্লাহর বুজুর্গ ওলি হাত দিয়া ধাক্কা দিলেন, দিতে দেরি হয়েছে, পাথর সরে গিয়ে তিনি বের হয়ে যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ জোরে পড়েন।